প্রকৃতিতে বইছে হিমেল হাওয়া, যে কারণে সারা দেশে ন্যায় ঝিনাইদহেও তীব্র শীত অনুভূত হচ্ছে। মাঝে মাঝে এমন হচ্ছে সারাদিনেও দেখা মিলছে না সূর্যের। বিশেষ করে রাতের বেলায় তীব্র শীত অনুভূত হচ্ছে। আর এই শীতে সবথেকে বেশি কষ্ট ভোগ করছেন নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। প্রতি বছর নেই এবারও ঝিনাইদহের নিম্ন আয়ের এইসব মানুষের কষ্ট লাঘবের জন্য অনেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ঠিক সেভাবেই ঝিনাইদহ এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ঝিনাইদহ ক্যাডেট কলেজ চত্বরে কলেজের সার্বিক তত্ত্বাবধানে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে।
শীতের মদিন হইলে একটা কম্বল পেলাম, তা ভালোই হয়েছে, খুশি হয়েছি।
আমি আইলাম ক্যাডেট কলেজে কম্বল নিতে, আমার স্ত্রী দুইজনের শীতের জন্য।
এখানে আমরা কাজ করি প্র্যাকটিক্যালের বাসায়। শীতের জন্য এখানে আইসি, কম্বল বিতরণ করলো, সে কম্বল বিতরণ করার জন্য আমরা নিতে আইছি।
সকাল থেকে কম্বল নিতে হাজির হন নারী পুরুষ সহ বিভিন্ন বয়সের মানুষ। দুপুরে সকলের মাঝে কম্বল বিতরণ করা হয়। সে সময় এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গালিব মোহাম্মদ, ঝিনাইদহ ক্যাডেট কলেজের অধ্যক্ষ কর্নেল SM Rakib ইবনে রেজওয়ান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শতাধিক নারী ও পুরুষকে এই কম্বল বিতরণ করা হয়, যেখানে ঝিনাইদহ শহর, ক্যাডেট কলেজের আশেপাশের এলাকা সহ বিভিন্ন স্থান থেকে আসা দুস্থ নারী এবং পুরুষরা উপস্থিত ছিলেন। কম্বল পেয়ে এসব দরিদ্র খেটে খাওয়া মানুষগুলো তাদের অনুভূতির কথা ব্যক্ত করেন। অনেকেই জানান তীব্র শীতে অনেক কষ্ট হচ্ছিল, কম্বল কেনারও সামর্থ্য ছিল না, যে কারণে এখান থেকে কম্বল পেয়ে শীত নিবারণে কিছুটা হলেও তারা স্বস্তি পাবেন।
আমাদের এই কলেজের প্রত্যেকটা মাটি, এই কলেজের আমরা 300 জন ক্যাডেট ছিলাম, 300-র উপরে কর্মকর্তা কর্মচারী আমাদেরকে মানুষ হইতে তারা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে গেছে। তো তাদের জন্য আজকে আমাদের জাস্ট এই শীতের জন্য ছোট্ট ক্ষুদ্র উপহার, যে আমরা তাদের সেই আমাদের জীবন গড়ার ক্ষেত্রে ওনারা যে অবদান রেখেছিলেন সেটা যে আমরা এখনো স্মরণ করি, তারই একটা সামান্য বহিঃপ্রকাশ হিসেবে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের ক্ষুদ্র উপহার তাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য।
যারা তাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন, যারা নিডি এমপ্লয়ি তাদেরকে সহায়তা করার জন্য তারা মনে রেখে এত দূর থেকে যে আমাদের মধ্যে এসেছেন, সেজন্য আমরা তাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই ছিল কম্বল বিতরণের সর্বশেষ পরিস্থিতি।